ছারপোকাদের দেখে পালাবে কেন? আমাদের দেশের আর্মিকে দেখে চীন পালায়, পাকিস্তান পা ধরে। মুখ্যমন্ত্রী শুনে রাখুন, আর্মিরা আপনাকে দেখে পালায়নি, আপনি আর্মি আপনার অবৈধ ছামড়া তুলে দিয়েছে বলে আপনি লেজ গুটিয়ে পাটি পালিয়ে ডোরিনা ক্রসিং এ চলে গেছেন। বসুন, ভালো করে তুলুন। আমি আইন তৈরি করি দু হাজার ছয় থেকে এমএলএ এমপি ল মেকার, কোর্টকে রেসপেক্ট করি। I am not office bearer, I am holding leader of opposition. Please record my voice and send it to your, your uh, মানে godfather and boss Mister Manoj Verma, a great চাটুকার। যারা আছে আমাদের এক্স সার্ভিসম্যান, তাদেরকে আমি এসে এখানে প্রণাম করেছি। কেউ পঁচিশ বছর, কেউ কুড়ি বছর, মানে কেউ আরো বেশি সময় তাদের জীবনের যে একেবারে প্রাইম টাইম, সেই সময়টা তারা ভারত মাকে রক্ষা করার জন্য দিয়েছেন এবং এখনো আমাদের এই দেশকে শক্তিশালী করার জন্য তারা কাজ করছেন। আমাদের great prime minister, strong prime minister Narendra মোদীজির নেতৃত্বে আমি সমস্ত এক্স সার্ভিসম্যান আজকে যারা এখানে এসেছেন ধন্যবাদ দেব। তারা গত আট দিন ধরে কলকাতা হাইকোর্টে লড়েছেন। তাদেরকে যে অপমান পশ্চিম বাংলার ছাপ্পা মেরে ভোটে যেতে মুখ্যমন্ত্রী হয়েছেন, যিনি এই রাজ্যকে সর্বনাশের চূড়ান্ত পর্যায়ে পৌঁছে দিয়েছেন, তিনি যে ভাষায় আক্রমণ এবং অপমান করেছেন তার প্রতিবাদ করার জন্য তারা এখানে সীমিত সংখ্যক এক্স সার্ভিসম্যান নিয়ে বসতে চান।